হাই বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আজকে আমরা নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, কাঁচকলার পাতুরি। তো এই রেসিপিটা খুবই ইজি ও খুবই সহজ। এ তো এই রেসিপিটা দিয়ে পুরো এক থাল ভাত খাওয়া হয়ে যাবে। তো চলো দেখে নাও। প্রথমে কাঁচকলাটা আমরা পিস পিস করে কেটে নিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ লবণ আর হলুদ মধ্যে পিস পিস করে আমরা কেটেছি, তাহলে কলার কলাটা কালো হবে না। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা সব সব রকম মশলা করে নিয়েছি। আর মশলাতে আছে পেঁয়াজ, রসুন, বেসিক যেসব মশলা লাগে সেই সব। তো আমরা কলার পাতাটা ভালো করে আগুনে পুড়িয়ে নিয়েছি, হালকা একটু সেঁকে নিয়েছি। এখন ভালো করে ওটা প্যাকিং করে দেখো আমরা এখন এটা ভালো করে বেঁধে নিচ্ছি। তো এখন তেলের মধ্যে আমরা ফ্রাই করব, হালকা ঢেকে ঢেকে হালকা কম লো আঁচে দিয়ে আমরা ফ্রাই করব। তো দেখতেই পাচ্ছ হয়ে গেছে। তো এটা খেতে খুবই টেস্টি ও খুবই, তো দেখো হয়ে গেছে, এখন আমরা নামিয়ে নিয়েছি। তো খাওয়ার মতন তো অনেক কিছুই আছে, কে কে খাবে চলে আসো, টাটা।